আচ্ছা মাশাআল্লাহ, আমি আশা করব যেন তোমার মাধ্যমে এখানে থেকে দুর্নীতিটা কমে। আর দেখো, হ্যাঁ, হিসাব আছে, দাঁড়িয়ে ঠাড়ি আছে, আমার মনে হয় ওনারা চেষ্টা করলে দুর্নীতিটা কমাইতে পারবে। ওই তোমারও তো দাঁড়িয়ে আছে। আচ্ছা আচ্ছা, thank you. আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কৃষির কই? ও আপনারও তো দাঁড়িয়ে আছে, তো এখানে তো মানে দুর্নীতি একেবারে কমানো, এটা দুই ধরনের হইতে পারে। যদি একটা করতে পারেন যে এই যে আসরের নামাজের সময় হয়ে গেছে, যা দেওয়ার দাও, আর আপনি দাড়ি খিলাল করেন, এই হলো একটা পথে। আর একটা হলো মনের ভিতরে থেকে আসর নামাজ পড়তে যেতে আমি দুর্নীতি করবো না, এটা এই তো। আর আপনাকে তো ইমানি দায়িত্ব বাড়াইতে হবে, এই কোথায় কোনো অন্যায় হলে এটা প্রতিকার করবেন। সমস্যা নাই। আপনারা জানেন যে আমাদের কিন্তু আর সময় খুব একটা বেশি দিন নাই, এই পাঁচ ছয় মাসের মতো আছে। এর আগে আমরা একটা কৃষি জমি সুরক্ষা আইন করে দিয়ে যাব, যেই কৃষি জমিটা যেন অন্য কোনো কাজে ব্যবহার না করতে পারে এই ব্যবস্থা। এটার জন্য এই যে ধরুন ইন্ডাস্ট্রি ফিন্ডাস্ট্রির জন্য আলাদা জায়গা থাকবে, বাট কৃষি জমি যেন নষ্ট না হয় এই জন্য ব্যবস্থা। প্লাস আমরা এবারে এইরও একটা রিকমেন্ড করতেছি, এর ইঞ্জিনিয়ার সাহেবরা আছে নাকি এলজিইডি, এই যে এলজিইডি, ওনারা যে সময় যে রাস্তাঘাট করে আপনাকে জমি এর উপর আপনার কিন্তু কোনো ই দেয় না, কি বলে কম্পেনসেশন দেয় না, রাস্তা বানায় বানায়। কিন্তু ওনাদের ক্ষেত্রে এখন আমরা চেষ্টা করতেছি, যেমন রোড হাইওয়ে যদি কোনো জায়গায় অ্যাকোয়ার করে তো তিন গুণ দাম দিতে হয়। এখন এলজিইডি হলে যদি যদি আপনাকে কোনো জায়গা দিয়ে রাস্তা নিতে হয় তিন গুণ দাম দিতে হবে। তা না হলে ওই যে ভবিষ্যতে দেখবেন যে চেয়ারম্যান মেম্বার সাহেব তার বাড়ি রাস্তা নিতে যায় আপনার জমির উপর নিয়ে যায়, আপনার কোনো পয়সাই দেয় না। এটা যেন না করতে পারে এই ব্যবস্থা করা হবে। ও আরেকটা জিনিস হলো আপনার অনুরোধ, আপনারা কিন্তু যে টপ সয়েলটা আপনারা কিন্তু ইটের ভাটার কাছে বিক্রি করে দেন, এটা কিন্তু আপনারা খুব অন্যায় কাজ করেন। আপনাকে যে যে ইটের ভাটার যে টপ সয়েল উপরের মাটিটা দিয়ে দেন, এটা নিয়ে আপনার দোআঁশ মাটি বলি, ওইটা যদি নষ্ট করে দেন, ওইটা নষ্ট করে দিলে কিন্তু উৎপাদন হয় না জমিতে, এটা কিন্তু আপনারা করবেন না। আর এরপরে এবার আমরা কিন্তু আগের মতো এক ধারা ইও দেবো না, কি জানি বলে এই যে ইটের ভাটা, এই যদি ইটের ভাটা দেওয়ার সময় ডিসি সাহেবরা দিয়া দেয়, পরে কয় নাকি আসে পুলিশের কাছে যে এটা উঠাই দেন উঠাই দেন, ডিসি সাহেবের প্রথম অবস্থায় একটু কি করতে হবে যেন না দেয়, আমরা বন্ধ করে দিতে ডিসি সাহেবরা পাইছে গেছে। আইনত যেটা নিষিদ্ধ এটা করতে দিবেন না। আচ্ছা গুড। আমাদের দেশের লোকের সবচেয়ে সমস্যা হলো ধৈর্য একেবারে কমে গেছে। আমাদের দেশে কোনো আগে কোনো কিছু অঘটন ঘটলে এলাকার লোক কিন্তু আগে আসতো, এখন এখন আর লোক করে নাকি দূরে থেকে দাঁড়ায়, এই যে ভাই যেমন ভিডিও করতেছে এরকম পোস্ট করতেছে।
ওখানে আপনি দেখলেন যে এক জায়গায় সিলেট না ময়মনসিংহের ওখানে দাদায় দাদিরে মারতেছে, মারি ইট করে দিব, নাতি জুয়ান সমস্ত নাতি হ্যাঁ ছবি উঠেছে, সে একটা চিল্লান দিলে কিন্তু আশেপাশের লোকেরা দাদিরে সেভ করতে পারে। সে তো সেভই করে না, সে এইটা ভিডিও করবো, ভিডিও করে আবার ইয়ে দিয়ে দিব, কি জানি ভাইরাল করে দিব, কিছু পয়সা পাতি পাবো দেখে দেখেন দাদি মায়ের হাতে তো সেটা তার খেয়াল নেই, তার পয়সা পকেটে পড়ুক এবং সে একটু ভাইরাল হোক, এরকম করবে। এগুলি আপনারা করবেন না। আর আপনাকে মুরব্বীকে কিন্তু একটা দায়ী রয়ে গেছে, কোনো জায়গায় কোনো অঘটন ঘটলে বা কোনো কিছু হলে আপনারা এটা প্রতিহত করা আপনাদের ইমানি দায়িত্ব, আপনাদের কিন্তু এটা ইমানি দায়িত্ব, আপনারা এটা অবশ্যই প্রতিহত করার চেষ্টা করবেন।